কোরআন কারিমে সূরা মায়েদা, সূরা কি? মায়েদা, জোরে বলতে হবে। কোরআন কারিমের সূরার নাম কি? চুয়াল্লিশ নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত বলছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলেছিলেন যারা আল্লাহর কালাম অনুযায়ী বিধান দেয় না, আল্লাহর আইন অনুযায়ী যারা বিধান দেয় না, আল্লাহ বলেছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হচ্ছে কাফের। শুধু কাফেররাই কোরআন অনুযায়ী বিধান দিবে না, এটা কার ঘোষণা? কথা বুঝেন নাই মনে হয়। আল্লাহ এই আয়াতে বলেছেন যারা কাফের তারা আল্লাহর বিধান অনুযায়ী রায় দিবে না, আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা দিবে না, আল্লাহর বিধান অনুযায়ী আইন দিবে না। কারা দিবে না? না কথা বলে না, কারা দিবে না? তো এই কথা কি আমার নাকি আল্লাহ? কথা কি মোল্লার নাকি আল্লাহ? তা আল্লাহর কথা আল্লাহর বলতে কি লজ্জা লাগছে আপনার থেকে? হয়তো আপনি জানেন না, আপনি বুঝেন না, আপনি ধরেন না, ওই কারণে আপনি জানতেন না, বলতেন না। কিন্তু দেখেন কুরআন কারিমে সূরা মায়েদা চুয়ান্ন নাম্বার চুয়াল্লিশ নাম্বার আয়াত যখন খুলবেন, সেই আয়াতের নিচ দিয়ে আল্লাহ বলেছেন যে শেষ অংশে এই যে দেখেন আল্লাহ বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমার এই বিধান অনুযায়ী, আমার এই আইন অনুযায়ী যারা বিধান দেয় না তারা কাফের। তার মানে শুধু কাফেররাই কোরআনের বিরোধিতা করবে, মুমিন কখনো বিরোধিতা, মুমিন হয়তো মানতে পারে না, তবে বিরোধিতা নয়। আপনি মানতে পারেন না, আপনি অপরাধী, কিন্তু বিরোধিতা করলে আপনি মুশরিক হয়ে যাবেন, আপনি কাফের হয়ে যাবেন। এবার আসেন একই সূরার চুয়াল্লিশ নাম্বার আয়াত বললাম, এবার পাঁচচল্লিশ নাম্বার আয়াত দেখেন। এবার পাঁচচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আগের আয়াতে আল্লাহ বলেছেন যারা কাফের তারা আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করে না, যারা কাফের তারা আল্লাহর বিধান অনুযায়ী আইন করে। এবার পরের আয়াতে আল্লাহ বলছেন যারা জালেম তারাও করে না। কি কথা মনে হয় আমার? বেরাজ করেন, মন খারাপ করেন? আপনি যদি মন খারাপ করেন সেটা আল্লাহ দেখেন, দেখেন কি না? তাহলে আল্লাহ আগের আয়াতে বলেছিলেন যারা আমার বিধান অনুযায়ী আইন করে না তারা কাফের। পরে আয়াতে বলছে যারা আমার আইন অনুযায়ী বিধান দেয় না, আমার আইন অনুযায়ী ফয়সালা করে না তারা জালেম। তার মানে যারা জালেম তারা আল্লাহর আইন পছন্দ করে না, যারা কাফের তারাও আল্লাহর আইন পছন্দ করে। তো না আওয়াজ জোরে বলতে হবে, করে।
এবার পরের নাম্বার সূরা, পরের নাম্বার আয়াত, একই সূরা ছেচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ বলেছিলেন, সাতচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ বলেছিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহু আকবার। একই সূরাতে পরপর তিনটি আয়াত আল্লাহ বলেছেন, ওই কাফেররা আল্লাহর আইন পছন্দ করে না, জালেমেরা আল্লাহর আইন পছন্দ করে না, ফাসিকেরাও আল্লাহর আইন পছন্দ করে না। এবার দেখেন যারা আল্লাহর কোরআনের বিরোধিতা করে হয়তো কাফের, নইলে জালেম, নইলে ফাসিক। বিধান কার? আমার কথা বলেন না, বিধান কার? আল্লাহ বলেছেন আকিমুস সালাহ। হাফেজ সাহেব আছে এখানে, দ্বীনের শিক্ষার তলাব ছাত্র ছাত্ররা রয়েছে, বলেন তো আকিমুদ্দিন এই কথা কি বানানো কথা? এটা কি কোরআনে নাই? কতবার বলা হয়েছে আকিমুস সালাত, আকিমুস সালাত, আবার আকিমুদ্দিন, আকিমুদ্দিন। আকিমুস সালাত মানে তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, সালাত কায়েম করো। একজনে পড়লে এটাকে কায়েম বলে না, যখন সমাজ, দেশ, রাষ্ট্র সবাই করবে তখন তাকে বলে কি? কায়েম। এই তো বুঝে গেছে। এবার আল্লাহ একই একই মানে একই সিস্টেমে আরেক আয়াতে বললেন আকিমুদ্দিন। এবার কয় দিন কায়েম করো। তাহলে দিন কায়েমের যেই কথা ওইটাও আল্লাহর বিধান। কথা বলেন কার? আরেক কথা বলেন কার? আগেরটাও আল্লাহর বিধান, পরেরটাও আল্লাহর বিধান। এখন আসেন আকিমুস সালাত, বলছে তোমরা সালাত কায়েম করো। তো সালাত কি কায়েম কি ফেরেশতা করবে নাকি জিনেরা করবে? না কথা বলে না কা, ফেরেশতারা করবে না জিনেরা করবে? তো সালাত যদি কায়েম মানুষ করে, এবারে এর আকিমুদ্দিন সেটা কি শয়তানে করবে নাকি ফেরেশতারা করবে? কে করবে? সেটাও মানুষ। আগেরটাও মানুষই করবে, পরেরটাও। এখন আপনি বলবেন আমি এগুলো কিছু সব মানি না। আল্লাহ কি বলছেন? তুমি তো আমার কাছে ফিরে আসবে, সেই দিন দেখা হবে, সেই দিন ফয়সালা হবে। মালিকি ইয়াউমিদ্দিন, ওই কিয়ামতের দিনের মালিক আমি রব, আর কেউ নয়। তোমার জন্য শাস্তি যত কিছু দরকার আমি সেই রব তোমার জন্য সেখানে বরাদ্দ রাখলাম। আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলছেন জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। জোরে বলেন কি হবে? মানুষ এবং পাথর। শোনেন তো হাজির। তাহলে আপনি যদি অনিয়ম করেন আপনার জন্য জাহান্নাম বরাদ্দ করবেন আল্লাহ। আপনি বিরুদ্ধে করলেও আল্লাহ দেখছেন, আর আপনি পক্ষে গেলেও আল্লাহ দেখছেন। ওই কারণে বলছি কখনো কোরআনের বিরুদ্ধে কেউ করিয়েন না। আপনি বিভিন্ন জাতিতে যেতে পারেন, বিভিন্ন কওমে লিপ্ত হতে পারেন, কিন্তু ইসলাম তো সবার, কোরআন তো সবার, দিন তো সবার, হাদিস তো সবার, নবী তো সবার। কি বাদ দিতে পারবেন কেউ? বা কথা বলা বাদ দিতে পারবেন?